Justice for RG Kar.
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। জয়নগরের ঘটনার প্রতিবাদে মিছিল হলদিবাড়িতে। রবিবার বিকেল 5টা 15 নাগাদ এসএফআই ও ডিওয়াইএফআই এর যৌথ উদ্যোগে মিছিলটি শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলের নেতৃত্ব দেন ডিওয়াইএফআই হলদিবাড়ি লোকাল কমিটির সভাপতি শাহানুর প্রামাণিক, সভাপতি ভাস্কর কুণ্ডু, এসএফআই হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক আকাশ রায় প্রমুখ। এদিনের মিছিল সম্পর্কে কি বললেন এসএফআই হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক আকাশ রায়, শুনুন।
আপনারা সকলে জানেন, গত 59 দিন আগে পশ্চিমবঙ্গের কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার সাথে যে নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে, সেই ঘটনায় আমাদের রাজ্য সরকার, তৃণমূল পরিচালিত রাজ্য সরকার একের পর এক সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ধর্ষণকারী এবং খুনিদের যে মাথা, সেই মাথাকে লুকিয়ে রাখার একের পর এক চেষ্টা করে। তার বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গে বাম ছাত্র যুবদের যে আন্দোলন, সেই আন্দোলনের পাশাপাশি যখন এই আন্দোলন গোটা রাজ্যে ছড়িয়ে পড়ছে, যখন গোটা রাজ্যে এই আন্দোলন চলছে, দেশে চলছে, আন্তর্জাতিক স্তরে সেই আন্দোলন পৌঁছে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখছি যে দক্ষিণ 24 পরগনার জয়নগরে সেখানে গতকাল 10 বছরের এক নাবালিকা শিশুকে খুন এবং ধর্ষণ করার ঘটনা ঘটে। ঠিক একইভাবে আরজিকর মেডিকেল কলেজে খুন এবং ধর্ষণের পর মৃতদেহকে যেমন করে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করে পুলিশ প্রশাসন একই সাথে, ঠিক একইভাবে গতকাল জয়নগরের ঘটনাতেও পুলিশ প্রশাসনের মদতে তারা সেই যে মৃতদেহ, সেই মৃতদেহকে লোপাট করার চেষ্টা করে। তার প্রতিবাদে যখন সেখানে বাম ছাত্র যুব নেতা নেত্রীরা রাস্তায় নামে, সেখানে কমরেড দীপ্সিতা ধরকে চুলের মুঠি ধরে পুরুষ পুলিশরা তার গায়ে হাত দেয় এবং কোনো মহিলা পুলিশের অনুপস্থিতিতে তারা কিন্তু কমরেড দীপ্সিতা ধরের গায়ে হাত দেয়। এর প্রতিবাদে আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনদের আজকে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সেই কর্মসূচিরই অঙ্গ হিসাবে আমরা হলদিবাড়িতে এসএফআই এবং ডিওয়াইএফআই হলদিবাড়ি লোকাল কমিটির পক্ষ থেকে আমরা যৌথভাবে হলদিবাড়িতে মিছিল করি।
মিছিলটি কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ হলো?
মিছিলটি শুরু হয়েছে হলদিবাড়ি ডিওয়াইএফআই কার্যালয় থেকে এবং মিছিলটি শুরু হয়ে হলদিবাড়ি কালীবাড়ি মোড় থেকে শুরু হয়ে হলদিবাড়ি সবজি বাজার এবং তারপর বাসনপট্টি হয়ে ট্রাফিক মোড় হয়ে পুনরায় হলদিবাড়ি ডিওয়াইএফআই কার্যালয়ে এসে শেষ হয়।
আপনার পরিচয়?
আমার নাম আকাশ রায়, আমি এসএফআই হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক।